Hello everyone, Stubborn Choynika থেকে আমি রথি বলছি। আজকে সকাল সকালে ক্যাম্পাসে এসে আমি, তমা, সামিয়া না খেয়ে চলে আসার কারণে আমরা ক্যান্টিনে খাওয়া দাওয়া করেছি। খাওয়া শেষে তমা সামিয়া বলেছিল ওরা নিউ মার্কেটে এসে কিছু কেনাকাটা করবে, প্লাস ওরা হচ্ছে একটু নূরজাহান মার্কেটে যাবে। তো যেই বলা সেই কাজ, আমরা নিউ মার্কেটে চলে এসেছি। তো তমা সামিয়া মূলত আজকে শপিং করবে, আমার কোনো কিছু কেনার নাই, জাস্ট ওরা কিনবে, আমি ওদের সাথে থাকবো, এটাই। আবার সামিয়ার একটু ব্যাংকেও কাজ আছে, যার কারণে যাইতে হবে। ওর একটু স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলছে, তো ওইটার হচ্ছে কার্ড নেওয়ার জন্য আর কি। তো আমরা হচ্ছে নিউ মার্কেট ব্রাঞ্চে যে ইসলামী ব্যাংকের শাখা আছে সেখানে গিয়েছিলাম। সামিয়ার কাজ শেষ হয়েছে, শেষ হওয়ার পর সামিয়া তমা কেনাকাটা করেছে। তো ওরা এখানে জুতো দেখছিল, যে সামিয়া বলছিল যে ও নাকি জুতা কিনবে আর কি রেগুলার পরার জন্য। তো পরে ওর পছন্দ হয় নাই, তাই ও নেয় নাই। তমা সামিয়া হচ্ছে এমন মানুষ, ওরা বারবার বলবে যে এত টাকা নষ্ট করা যাবে না, এত টাকা খরচ করা যাবে না। আমাকেও অনেক অনেক জ্ঞান দিবে যে আমি যদি কিছু কিনতে চাই ওরা আমাকে একদম কিনতেই দিবে না, বলবে যে এত খরচ করা উচিত না। কিন্তু দেখেন গাইজ, ওরা হচ্ছে কি পরিমাণ কেনাকাটা করে সেটা মানে বলার বাইরে আর কি। মানে ওরা জ্ঞান দেয় ঠিকই, কিন্তু নিজেরা মানতে পারে না বা নিজেরা মেনে চলে না সহজেই। শুধু আমার মতন মানুষকে জ্ঞান দেয় যে এটা করা যাবে না, এটা কেনা যাবে না, টাকা নষ্ট করা যাবে না, অথচ ওরা নিজেই এই কাজটা করে, তাও আবার দুই দিন একদিন পর পর, দুই দিন একদিন পর পর। আবার বলে আরে আজকে তো অনেক কেনাকাটা করে ফেলছি, আজকে এটা কিনছি ওইটা কিনছি, আর টাকা নষ্ট করা যাবে না, এভাবে হিসাব করে চলতে হবে, এইভাবে বেহিসাবি হয়ে চলা যাবে না, এভাবে চলতে পারে না, আরো কত কিছু। তো আমরা এখন নূর ম্যানশন থেকে বের হয়ে নীলক্ষেতে যাই। যাওয়ার পর ওখানে একটা মামা, সবসময়ই উনি থাকেন ওখানে। আমরা সবসময় নিউ মার্কেট বা এলিফেন্ট রোডের ওইদিকে গেলে বা যে গাউসিয়া যেখানেই যাই না কেন, যেখানেই কেনাকাটা করি সারাদিন, কেনাকাটা করা শেষে এক গ্লাস লেবু পানি না খেলেই না। আর ঢাকা কলেজের সামনে অনেক ভালো লেবু পানি পাওয়া যায়, আবার এই নীলক্ষেতের এই মোড়টাতেও অনেক ভালো লেবু পানি পাওয়া যায়। এর আগে ধানমন্ডি লেকে খাইছিলাম লেবু পানি, ওগুলা এত ভালো ছিল না, তাও আবার প্রাইস ছিল বিশ টাকা করে, আর এখানে হচ্ছে দশ টাকা করে, বাট এটার অনেক টেস্ট। যার কারণে আমরা যতই ক্লান্ত হই বা যাই হই না কেন, দিন শেষে মানে শপিং করার পর মানে এক গ্লাস লেবু পানি না খেলে চলবেই না আমাদের। মানে একটু শক্তি যোগানোর জন্য আমরা এই লেবু পানি খাই। তো এই যে সামিয়া স্ট্র নিচ্ছিল, তারপর আমি ওকে বলছি আমারটা ঠিক করে দে, পরে ও আমার স্ট্র ঠিক করে দিচ্ছিল।
তো যাই হোক, এখানে একটু কাপের ধাক্কা ধাক্কিতে একটু সামিয়ারটা পড়ে গেছিল, সমস্যা নাই। তো তারপর আমরা হচ্ছে ইডেন প্লাজায় চলে আসি, কারণ সামিয়া সেই নীলক্ষেত মোড় থেকে ইয়ারফোন খুঁজতেছিল ভালো মানের, যার কারণে ও পাচ্ছিল না, বা একটা পছন্দ হয়েছিল সেখানে মামার সাথে ওর কথাতে বুনে নাই, মানে ও একটা দাম বলছে, মামা একটা দাম বলছে, তো যার কারণে নেওয়া হয় নাই। ও এখানে ইডেন প্লাজায় এসে দেখছিল আর কি ইয়ারফোন। তো সামিয়া এখান থেকে ইয়ারফোন কিনে ফেলে, আর তমা ওইদিকে সাইডে প্যান্ট দেখছিল। তো ওরা কেনাকাটা শেষ করেছে, এখন আমরা বাসায় ফিরবো। বাই।